আজকের এই ভিডিওতে আমরা শিখব প্রতিদিন ব্যবহৃত মোস্ট কমন ছোট ছোট কিছু ইংরেজি বাক্য, যে ইংরেজি বাক্যগুলো প্রায়ই আমরা আমাদের ডেলি লাইফ কনভারসেশনে ব্যবহার করি। সো আপনি যদি খুব সহজে অনর্গল ইংরেজিতে কথা বলতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। So let's begin. সকাল থেকে মাঝরাত পর্যন্ত। From morning till late night. From morning till late night. এখানে ফ্রম মানে থেকে, মর্নিং মানে সকাল, টিল মানে পর্যন্ত, লেট নাইট মানে মাঝরাত। From morning till late night, সকাল থেকে মাঝরাত পর্যন্ত। অনেক কষ্টের মাধ্যমে। Through much hardship. Through much hardship. এখানে থ্রু মানে মাধ্যমে, মাচ মানে অনেক, হার্ডশিপ মানে কষ্ট। থ্রু মাচ হার্ডশিপ, অনেক কষ্টের মাধ্যমে। আপনি কতক্ষণ অপেক্ষা করছেন? How long are you waiting? How long are you waiting? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি বা তুমি, ওয়েটিং মানে অপেক্ষা করা। How long are you waiting? আপনি কতক্ষণ অপেক্ষা করছেন? যখন তখন কথা বলবে না। Don't speak at any time. Don't speak at any time. এখানে do not মানে নাবাচক, স্পিক মানে কথা বলা, অ্যাট এনি টাইম মানে যে কোনো সময়। Don't speak at any time, যখন তখন কথা বলবে না। কি প্রতিভা তোমার! How genius you are. How genius you are. এখানে হাউ মানে কি বা কত, জিনিয়াস মানে প্রতিভা, ইউ আর মানে তোমার। How genius you are, কি প্রতিভা তোমার। ওই দিন থেকে। Since that day. Since that day. এখানে সিন্স মানে থেকে, দ্যাট মানে ওই, ডে মানে দিন। সিন্স that day, ওই দিন থেকে।
তুমি চেষ্টা কেন করো না? Why don't you try? Why don't you try? এখানে হোয়াই মানে কেন, do not মানে নাবাচক, ইউ মানে তুমি, ট্রাই মানে চেষ্টা করা। Why don't you try? তুমি চেষ্টা কেন করো না? বাস থেকে নামো। Get off the bus. Get off the bus. এখানে গেট অফ মানে নেমে যাওয়া, the bus মানে bus. Get off the bus, বাস থেকে নামো। কে বলেছে? Who said? Who said? এখানে হু মানে কে, সেড মানে বলেছে। Who said? কে বলেছে? তুমি এটা জানো না। You don't know it. You don't know it. এখানে ইউ মানে তুমি, do not মানে নাবাচক, নো মানে জানা, ইট মানে এটা। You don't know it. তুমি এটা জানো না। বাড়িতে থাকো। Stay at home. Stay at home. এখানে স্টে মানে থাকা, অ্যাট হোম মানে বাড়িতে। Stay at home, বাড়িতে থাকো। আমরা ওখানে ছিলাম না। We were not there. We were not there. এখানে উই মানে আমরা, ওয়ার মানে ছিলাম, নট মানে নাবাচক, দেয়ার মানে ওখানে। We were not there. আমরা ওখানে ছিলাম না।